এদিকে এদিকে দে, দাঁড়া।
সেকেন্ড টিপ হবে আর কি।
হ্যাঁ রাখ, রাখ, উঁচু করে এরকম রাখতে হবে। এটা এই দেখ, এরম করে নে একটু, এই যে এরম করে নিলে ধরবে তাড়াতাড়ি।
ধরে গেছে।
এই মোবাইল জ্বালাস না ভাই, মোবাইল জ্বালাস না।
আরে এইতে সবচেয়ে বেশি আগুন ধরে।
রাখ, এখানে রাখ, রেখে দে এখন, এখন রেখে দে, নিববে না।
দাদা নিভে যাবে কিন্তু।
তাহলে সব একবার ধরা ফেলতেছ,
হ্যাঁ
একটু চার্জ দিতে হবে
তাহলে তো সব পাতা একবার সিদ্ধ করা লাগবে।
অপেক্ষা কর।
নাই
না না, আর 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 একটা আইটেম আছে।
দড়িটা একটা
একটার জন্য একটা পাতা,
ওই ওই যে কি বলে
ও
ওটা আবার আধা ঘন্টা পরে হবে।
শলা, শলাটা রেখে দাও।
সবই রাখছি, ঠিক আছে না?
দাঁড়াও আগে একটু ধরতে দাও।
কতটুকু করছো?
না, এই তো যেটুকু বেরোবে সেটুকুই করছি।
হ্যাঁ
ওই লাইটের দিক ধরো, উল্টা দিক ধরো। হ্যাঁ এই দেখো, নাকি আরো করবো, আর আর কোনো ছিল?
চলছে চলছে চলছে।
এরা সরে যা, বাসন সরে যা, কোথায় তোর?
চলছে চলছে সেই মুরগি পোড়া, মুরগি পোড়া না?
ইয়ে দিবি না কিন্তু, ওই যে কেউ ইয়ে দিবি না, ওই মোবাইল জ্বালাবি
সরপা
ও সরপা পোড়া, মুরগি পোড়া না।
না, মোবাইল জ্বালাস না, মোবাইল জ্বালাস না,
আচ্ছা,
মোবাইল চালাস না কেউ, অন্ধকারে ভিডিও নাও, মোবাইল চালায়ও না।
অন্ধকারের ইয়েটা নে ভাই।
এ বিজয়ের মোবাইল চালানো রয়েছে, বিজয় বন্ধ কর।
না তো আমি তো অন্ধকারে নিচ্ছি,
হ্যাঁ তোর মোবাইল চালানো রয়েছে তাছাড়া।
ওগুলো তো বোঝা যায় না। ওই যে ডাক্তারেরটা
হুম
আমাদের ডাক্তার
তুলতেছি।
সর, একটু সরে দাঁড়া।
সেই পঁচিশ বছর আগের স্মৃতিতে ফিরে
হ্যাঁ ভালো, গুড গুড
আর
যাচ্ছে।
গুড।
আর একটু ছিদ্র করবো না।
আরে আমাকে তো দড়ি, দড়ি আর একটা কই, দড়ি পেঁচানো যেটা সেটা
এই যে এই
এই যে দড়ি, এই
কই?
যে একটা এইখানে পুরাই দিচ্ছিস রে বা।
যে দড়ি, এই যে দড়ি, দড়ি দড়ি দে, দড়ি দড়ি দে,
দাঁড়া
হ্যাঁ, সব
দশ দড়ি দড়ি দে।
দাঁড়া দাঁড়া, টান জোরে দিস না, টান জোরে দিস না ভাই, দড়ি পোড়াতে যায় নিজেরা পুড়বি
দড়ি পোড়া হচ্ছে এখন।
এই যে এই যে
না।
এই যে মাল দাও, মাল দাও,
না পুরা দিস না, এটা অর্ধেক পোড়া পোড়া থাকতে হবে, পুরো পুড়ে ছাই হয়ে গেলে হবে না।
মোবাইলটা একটু ভিডিও করতে, ভিডিও আসছে, ধর এটা ধর, আমি সামনে যাবো।
এই তো যে মাল আছে না এতে ভালোই বেড়ে।
এইটা ধর, এটা ভিডিও চলছে, ভিডিও আসছে, ভিডিও থেমে হয়।
বাহ সুন্দর, শরীর গরম হয়ে যাচ্ছে।
এই আগুন পোয়া,
এই বিজয়,
বাহ এ কি মজা,
সেই গরম। এই এটা পা পাতালে উপরে এই করছে কেন?
শোনো,
এই জুতা খুলে পা লাগাই দে।
আর একটু পরে বাড়িতে। নো নো নো, কোনো এক অতিরিক্ত করতে যায় নিজেরা পোড়া যাবে না।
হ হ হ, এই শীতকালে কিন্তু মানুষ ইয়ে হয় বেশি, আগুনে পড়ে বেশি।
হ্যাঁ আগুন ধরে বেশি।
সরপার পোড়া সেই।
ডাক্তার হয়েছে দেখো,
এরকম কয়েকবার এরম এরম মুড়ায় যাতে ফোল্ড করা যায়, মিষ্টির ফোল্ড করা যায়, ওরকম ভাব ভাব কর।
হয়েছে হয়েছে, এটা দেখো
কি খেজুরির সরপা না না নারকেল গাছের?
খেজুরি সরবা।
ঠিক আছে ভাই, সিদ্ধ দেখ, ঠিক আছে, একদম পারফেক্ট সিদ্ধ করেছি।
হুম হুম, ঠিক আছে।
চলতেছে, ঘুরে ঘুরে কর। এই তো এই তো হচ্ছে,
এখন মনে হয় নিবাই দিতে হবে।
দাঁড়াও আর একটু,
এই সামনে দাঁড়াও, ওই যে ওই যে বাস্তব কিছু মাল রয়েছে।
এই তো কাছাই গেছে।
আজ তো কিছু আছে না। হ্যাঁ ও নিববে, দাঁড়াও একটু নিববে, তারপরে
হ্যাঁ এবার কাছে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ লিভে গেছে, লিভে গেছে, লিভে গেছে।
বাড়ি শুরু করবো।
আগুনের কিন্তু ভালো হিট।
মোবাইলের ইয়ে দিস না, ফ্ল্যাশটা দিস না ভাই, ফ্ল্যাশটা দিস না, যা ফ্ল্যাশ বন্ধ কর।
ফ্ল্যাশ দিচ্ছি না
ওই যে
ফ্ল্যাশ সজীবের হাতেরটা ফ্ল্যাশ জ্বলে।
সজীবের ফ্ল্যাশটা বন্ধ কর ভাই, ফ্ল্যাশে সুন্দর দেখা যায় না, ফ্ল্যাশটা বন্ধ কর না ভাই।
এই যে
এই মোবাইল বন্ধ সব,
এই লাঠি কান কো,
পকেটে দিয়ে দে, পকেটে দিয়ে দে। এই যে
এটা বন্ধ করতে হবে।
সব ভিডিও
আছে, দে সরা।
এই এই কোনারে একটু খালি উঠে দিতে খালি হয়ে যাচ্ছে।
বোধহয় মোবাইলের ফ্ল্যাশ বন্ধ হতে পারে না, কি ওরে।
হ্যাঁ ওই তো একটু, হ্যাঁ
এখন এই বাড়িটা নিবি, দূরে যে একটু গোল হয়ে যা, গোল হয়ে যা, ভিডিওটা
বিশটা ফেলে।
এই সরে যা, হ্যাঁ সর
গোল হয়।
হ্যাঁ বেরো
দে বাড়িতে।
বাড়ি দে।
বাড়িতে
এইটা করতে হয় কেন বলতো?
আস্তে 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 বাড়ি দে।
ওই যাতে মালটা ভালো সেট হয়ে যায়।
না গুঁড়ো গুঁড়ো হয়।
ওই তো তাই তো করছি।
এটা আগুন, এই আগুন কিন্তু ফুল নিবানো যাবে না আবার।
হ্যাঁ না একটু নিবু নিবু হলে অসুবিধা নাই। ওইটা ওই যখন ঘোরানো হবে তখন এর মধ্যে বাতাস ঢুকে এমনি হয়ে যাবে। দে কিয়ান,
বাইরো বাইরো।
আরে হ্যাঁ, ওই যে ওরে
এই
আমি বারবার মানা করতেছি তোদের ফ্ল্যাশটা ফ্ল্যাশটা তবু করতেছিস না।
শর্ট বাজিয়ে ওই যে ই
এই
এই বিজয়
বাজি,
জিনিসটা খুবই খারাপ,
বোকাচোদা
হ্যাঁ বাজি,
বিজয় ভিডিও মারাচ্ছে ফ্ল্যাশ দিয়ে।
এই জিনিসটা খুবই খারাপ। দে বাইতে
ডাবল ই আসছে কিন্তু।
ওই যে
দে তাড়াতাড়ি।
ফ্ল্যাশ আসছে কা ভাই, বন্ধ আসছে না কা?
কাশিয়ানি নদীর এই পাশে। হুম,
বেশি আগুন ধরে যাবে কিন্তু, আগুন ধরে যাবে।
এই নে মুঞ্জি,
না এখন ঠিক আছে, সমস্যা নেই।
না একটু নিবু।
এই এইটা তো বেশি হয়ে গেল রাজি,
হ্যাঁ
হ্যালো,
এই আগুন তো ই হয়ে যাবে না, পুড়ে বেরোয় যাবে না। আর একটু নিবাই দিলে ভালো
হ্যাঁ
নে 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 আগে।
হইতো, আর একটু নিবাই দিলে ভালো হইতো, নাহলে পুড়ে বেরোয় যাবে না। আরে না, এটাই ঠিক ছিল।
তুই একটু আগে কত কথা কইস, তুই নিজেই আমারে বললি যে না বেশি নিতে হবে।
পাড়ার আমার তো মনে হয় যে পাড়া ফিউজ হয়ে যাবে না সব এবার।
আরে না, ফিউ যাবে না
আরে না ঢুকে হবে, কচুর পাতা সব ইয়ে হবে না।
আরে না, যখন এভাবে ঘোরাবে তখন আগুন।
ঘুরালে।
তখন হবে ছাই ছাই হলে।
ওই তো তা উঠতে হবে না এখন।
হুম
হ্যাঁ, উঠানোর জন্য তো এই যে এইটা দিলাম না,
দে তা তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে,
সেটা খুব।
নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়।
আচ্ছা আমি লাইট মারি আজিজ, লাইট মারি।
আমার হাতে দে, তাড়াতাড়ি দে। খুঁজে রেখে তো তুই সময় মতো কিছুই পাস না।
এই এখন একটু লাইট মারলাম,
দে আমার কাছে দে।
এই যে মেরে
হ্যাঁ নে উঠা উঠা, না
লাইট মারবো, লাইট মারবো, দেখা যাচ্ছে না তো ঠিক মতো।
দে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে,
দেখা লাগবে না, দেখা লাগবে না, অন্ধকারে সব কিছু করতে হবে।
দাও দাও। হুম রশিটা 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 ইয়ে করা আছে,
এই রশিটা দে,
ওই যে বিজয় পাতলে।
রশিদে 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 রশিদে, বান্ধেক বান্ধেক বান্ধেক।
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। রশিটা তো একটা ইয়ে মারা ছিল, আমি জানি যে তোরা এই করবি, আমি জানি যে
আরে গিট্টু মারা, এটা না,
এই মোবাইলই কর, ওকে
এই যে এইটা এইটা এইটা
আমি জানি যে তোরা এই কাজ করবি।
কর।
নে নে মার মার, টান দে, টান দে, টান দে, তুই টান দে,
কোন জায়গায় ধরছি?
আরে এটা এটা সহ দাও বন্ধু, এটা সহ দাও, নাহলে কিন্তু বল পাবো না নিয়ে।
টান দে তুই,
হ্যাঁ, ওইটা না দিলে ওইখানে তো বেরোয় যাবে না, বল পাবি না।
হ্যাঁ বল বল পাবো না নিয়ে।
দে টান দে, টান দে। আরে দাঁড়া দাঁড়া,
ভালো করে গিয়ে দিতে হবে কিন্তু।
জোরে টান দে,
এর কি আমরা এটা কোন ঘাটে আছি রে?
আমডাঙ্গার ঘাটে।
ও পারামডাঙ্গা না ওপার?
তুই শুধু টানটা দে। সর সর এবার দেখি,
এই পারামডাঙ্গা,
আরেক
সর এবার, সর সর
পারামডাঙ্গা।
আরেকটু টাইট দে।
সর, অসুবিধা নেই।